আমি এবার এখানে বসিয়ে দিলাম। প্রথমে একটা স্ক্রু লাগিয়ে নেবেন। হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে সেলাই মেশিনের দাঁত নিয়ে, সেলাই মেশিনের দাঁত কিভাবে লাগাবেন, দাঁত নষ্ট হলে কিভাবে বুঝবেন। আপনারা দেখবেন দাঁত নষ্ট হলে কাপড় কিন্তু সামনের দিকে যেতে চায় না। আপনি মেশিন যত জোরে চালান না কেন, আপনার দাঁত যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কাপড়টা সামনের দিকে যাবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি কিভাবে দাঁত লাগাবেন, দাঁতের সঠিক টাইমিং, সঠিক মাপ আপনি বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে কাজটা শুরু করি। বন্ধুরা, আপনাদেরকে দাঁত লাগানোর জন্য তিনটা জিনিস প্রয়োজন হবে। প্রথমত আপনাদেরকে বাজার থেকে দাঁত কিনে আনতে হবে। সেলাই মেশিনের যে দাঁত, এই যে এই দাঁতটা আপনাদেরকে বাজার থেকে কিনে আনতে হবে। কিনে আনার পরে একটা প্লাস লাগবে এবং একটা স্ক্রু ড্রাইভার লাগবে। এই ধরনের একটা স্ক্রু ড্রাইভার লাগবে, কারণ এটাকে দাঁতের যে স্ক্রুগুলো খুলতে হবে প্লাস এবং স্ক্রু ড্রাইভারের সাহায্যে। তো প্রথমে যেটা করতে হবে, এটাকে বলা হয় ফিট। দাঁত লাগানোর প্রথমে এটাকে বলা হয় ফিট বা চাপ। এই ফিট বা চাপ এটা নিচে নিচে থাকে, এটা যে এই সাইডে যে সুইচটা থাকে এখানে, সেটা দিয়ে উপর উপর টান দিলে এটা উপরে উঠে যাবে। এটা উপরে উঠে নেবেন। নেওয়ার পরে এবার দেখুন এখানে যে নাটটা দেখা যায় ফিটের সাথে যে স্ক্রুটা, এই যে এটা প্লাস দিয়ে লুজ করে নিতে হবে। প্লাস দিয়ে ধরে এটা লুজ করে খুলে নিতে হবে। এই যে ব্যাস, আমি ওটাকে লুজ করে খুলে নিই। আমারটা লুজ হয়ে গিয়েছে। লুজ হয়ে গেলে আর হাত দিয়ে মোড়া মারলে খুলে যাবে। সম্পূর্ণটা প্লাস দিয়েও খুলতে পারেন, আমি হাত দিয়ে খুলে নিলাম মোড়া মারার পরে। এবার দেখুন চাপটা খুলে এসেছে, এটাকে বলা হয় চাপ বা ফিট। দাঁত লাগানোর ক্ষেত্রে আর একটা কথা বলি, যদি কারোর ক্ষেত্রে ফিটটা নষ্ট হয়ে যায় তাহলে আপনারা নতুন দাঁতের সাথে নতুন ফিট লাগালেও ভালো হবে, কাজটা দাঁতটা আর কি কাপড়টা ভালো সামনের দিকে টানবে। তো আমার এটা নতুন আছে, আমি এটা লাগাবো না, আমি শুধু দাঁতটাই লাগাবো। আমার এটা ভালো আছে, এই যে দাঁত। এবার আমি এটাকে খুলে নিয়েছি। নেওয়ার পরে এবার দেখুন এখানে দুটো স্ক্রু পাবেন, এখানে একটা স্ক্রু এবং এই সাইডে দেখতে পাচ্ছেন এই যে ওই সাইডে কিন্তু আর একটা ছোট একটা স্ক্রু আছে, এই যে একটা স্ক্রু একটা স্ক্রু, এটাকে বলা হয় নিডল প্লেট, অর্থাৎ সুই প্লেট। এই সুইটা প্লেটের ভিতর দিয়ে যায়। এই প্লেটের এই সাইডের নাট, এই সাইডের নাট, এই দুটা নাট খুলে নিতে হবে। এবার এই স্ক্রু ড্রাইভারের সাহায্যে আমি নাট দুটো খুলে নিব। এই নাট দুটো অনেকের ক্ষেত্রে অনেকটা এটে থাকে, যদি কারোর এর ক্ষেত্রে এটে থাকে তো নাটের গুলো একটু তেল দিবেন, তেল দিলে কিছুক্ষণ পরে চেষ্টা করলে নাটটা খুলে যাবে। ব্যাস, আমার নাট দুটো খোলা শেষ। এবার নাট দুটো খোলা শেষ হলে আপনাদের এই যে আপনারা প্রয়োজনের এই যে সুইটাকেও খুলে নেবেন। আমি সুইটা খুলে নিলাম না। এবার এটা নিডল প্লেট বলা হয়, নিডল প্লেটটা এভাবে উঠে আসবে। উঠে আসার পরে এই যে দাঁতটা এভাবে দেখা যাবে। আমাদের যে মেন যে ভিডিওর বিষয় আজকে এই যে দাঁত, এই দাঁতটাকে এবার দাঁতের সাথে এবার দেখুন এখানে দুইটা স্ক্রু দেখা যায়। এই যে এখানে একটা স্ক্রু, এখানে একটা স্ক্রু, দুই সাইডে দুটো স্ক্রু। আবার এই দুটো স্ক্রুকে আপনাদেরকে খুলে নিতে হবে। এই স্ক্রু ড্রাইভারের সাহায্যে এই স্ক্রু দুটো খুলে নেবেন। আমি স্ক্রু দুটো খুলে নিব।
খেয়াল রাখবেন স্ক্রু দুটো ছোট ছোট স্ক্রু যাতে হারিয়ে না যায়, হারিয়ে গেলে কিন্তু আপনি দাঁত কিন্তু লাগাতে পারবেন না। এই স্ক্রু দুটো কিন্তু আবার পরবর্তীতে কাজে লাগবে, আবার যখন নতুন দাঁত লাগাবেন তখন কিন্তু আবার লাগাতে হবে। মাঝে মাঝে আপনারা শুধু দাঁত লাগানো না, এই যে নিডল প্লেটটা বললাম, দাঁতটা খুলবেন না, দাঁতটা না খুলে এই যে নিডল প্লেট, এই নিডল প্লেটটা খুলে দাঁতটা যে অবস্থা এখানে সেট হয়ে থাকে, এই যে এই অবস্থা এখানে কিন্তু আপনারা সাফ করে নিতে পারেন দাঁতটা নিডল প্লেটটা খুলে। এটা কিন্তু অনেক ময়লা জমে প্রচুর পরিমাণে, ময়লাটাকে সাফ করে নিতে পারেন। এবার এই যে দাঁতের যে স্ক্রু দুই পাশে দুই সাইডে যে দুটো স্ক্রু ছিল, এই স্ক্রু দুটো এই যে এই নতুন দাঁত এখানে বসিয়ে দিব, দিয়ে এই স্ক্রু দুটো আবার ওখানে লাগিয়ে দিতে হবে। আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিই, ভিডিওটা একটু আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, একটু টেনে টেনে দেখবেন না। এবং এই যে এখানে যে স্ক্রু আমি এবার এখানে বসিয়ে দিলাম। প্রথমে একটা স্ক্রু লাগিয়ে নেবেন, ভালো করে স্ক্রু দাঁড়াতে চাচ্ছে না, নড়াচড়া করছে। যাই হোক একটু লাগাতে একটু ঝামেলা হচ্ছে, আপনাদের ক্ষেত্রে ঝামেলাটা হতে পারে। দু এক পেজ দিলে এই যে দেখুন লেগে গিয়েছে এবার স্ক্রু। তাই স্ক্রুটাকে ফুল টাইট করবেন না, ফুল টাইট না করে অল্প অল্প লুজ রাখবেন। তারপরে দেখবেন নড়িয়ে দেখবেন নড়ছে কিনা, এটার একটা কাজ আছে, পরে বুঝতে পারবেন ভিডিও শেষে। এবার এই সাইডের স্ক্রুটাকে এটা লাগিয়ে দিবেন, এই যে দুই সাইডে দুটো স্ক্রু লাগিয়ে দিবেন। দেওয়ার পরে এই যে ওইটাও হালকা একটু লুজ রাখবেন, দাঁতটা এভাবে একটু লুজ থাকবে। এই লুজ থাকার কারণটা কি এবার আপনাদেরকে বোঝাই। এবার আপনি যখন প্লেটটা লাগাবেন, এই প্লেটের দেখুন দুই সাইডে দুটা যে স্ক্রু যাবে, এই স্ক্রুটা একটা ছিদ্র, এই স্ক্রুটার একটা ছিদ্র, এখানে যে ছিদ্র এই ছিদ্র, দুই ছিদ্রে কিন্তু এই প্লেটটা বসবে। এখন বসার ক্ষেত্রে এই যে দাঁতটা আপনি যদি টাইট দিতেন, যদি এদিকে চলে আসতো বেশি এদিকে, তাহলে কিন্তু এই প্লেটটা কিন্তু এর ভিতরে ঢুকবে না। এই জন্য আমি বলেছি এটাকে একটু লুজ রাখতে। এই যে এবার এটাকে দেখবেন প্লেটটা দিয়ে যে দাঁতটা মিডিল বরাবর আছে কিনা, চাকাটাকে ঘুরিয়ে নেবেন মেশিনে যে হ্যান্ড খুলে। এবার দেখুন দাঁতটা দেখবেন যে যদি এমনিতেই যদি এই প্লেটের সাথে কোনো রকম ঘষা খাবে না এমন ভাবে দেখবেন, এখন আমার এটা কিন্তু ঘষা খাচ্ছে না, দাঁতটা ওঠানামা করছে, তার মানে এটা ঘষা খাচ্ছে না। এবার এই প্লেটটাকে এখান থেকে উঠিয়ে নিয়ে আবার এই দাঁতটাকে যাতে নড়াচড়া যাতে না হয় আর, এবার একটা টেপে ধরে রেখে ঠেসে ধরে রাখবেন। এবার এই স্ক্রুগুলো ভালো মতো যাতে নড়াচড়া না করতে পারে এবার ভালোভাবে টাইট করে দিবেন। এবার কিন্তু ভালো করে টাইট করতে পারে, কিন্তু লুজ রাখা যাবে না আর। ব্যাস, এবার টাইট করে দিলে হয়ে গেল। এবার কিন্তু দাঁত নড়াচড়া করবে না। এটা করার এবার এই যে এখানে যে স্ক্রু, এই স্ক্রুটাকে আবার প্লেটের সাথে লাগিয়ে দিবেন, নিডল প্লেটের সাথে।
লাগিয়ে দেওয়ার পরে ওই সাইডে ওই একটা স্ক্রু আছে, ওই সাইডেও সেই স্ক্রুটাকে লাগিয়ে দিতে হবে। আমি ওই স্ক্রুটাকে লাগালাম না, আপনারা লাগিয়ে নেবেন, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে যার কারণে আমি লাগালাম না। এবার দেখুন, এবার এই যে চাপ, তাকে বলা হয় চাপ বা ফিট, এই চাপ ফিট এখানে কিন্তু লাগিয়ে নিতে হবে। এটা কিন্তু খুলেছিলাম, এখানে লাগিয়ে নিতে হবে। এবার একটা কথা বলি, দেখুন কাপড় সামনে না টানার ক্ষেত্রে শুধু কিন্তু দাঁতের কারণে কাপড় সামনে টানে না, দাঁতের সমস্যা হলে যে কাপড় সামনে টানবে না এমনটা কিন্তু না। প্লাস এটাকে টাইট করে নেবেন, ভালো করে টাইট করে নেবেন। প্লাস কথা বলি, শুধু দাঁতের কারণেই কাপড় সামনে টানে না, অন্য অন্য সমস্যার কারণে টানে। দাঁত নিচু হয়ে গেলে টানে, দাঁতের নিচে অনেক সেট আপ আছে, সেট আপগুলো নষ্ট হয়ে গেলে টানে। তো কারোর ক্ষেত্রে যদি এই সমস্যাগুলো হয়ে থাকে দাঁত লাগানোর পরে যদি কাপড় সামনে না টানে, তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাদেরকে কমেন্টসে উত্তর দিয়ে সমাধান করার চেষ্টা করবো এবং পরবর্তীতে কোন কোন কারণে এটা বাদে কোন কোন কারণে কাপড় টানে না সেটা নিয়েও ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।